ভাইয়া বলো, বলো, হ্যালো বলো। কে ভাইয়া? বলো ভাইয়া, বলো। হ্যালো, হ্যালো, কে কথা বলছে? Faiza, Faiza, কার সাথে কথা বলিচ্ছ তুমি? কে কে? মোবাইলটা পড়ে গেছে, ভেঙে যেত, আরেকটু হলে শেষ হয়ে যেত। কে কথা বলিচ্ছে? হ্যালো, দে। হ্যালো, কে? লামিম? হ্যালো লামিম, হ্যালো লামিম। ভাইয়া, এই এটা কি লোহা? এটা লোহা ফেলে দিচ্ছে বে। দেখি নাক ছাড়ো তো, নাক ছাড়ো তো, দেখি নাক ছাড়ো তো। কি হচ্ছে? ওঠো না, ওঠো ওঠো। কি করছো এগুলো? আসুক তোমার মা মনি আসুক, বলে দেবো, তোমার আম্মু বলে দেবো। তুমি যেরকম করতেছো তো। আমি মারিনি তোমাকে, তুমি আমাকে ইয়ে করছো, ব্ল্যাকমেল করছো। থামো থামো, ও লড়ো না, লড়ো না, ওখানে থাকো।